ধরে নিয়ে এসছে হুজুররা, দেখো তো।
কেউ কি ধরে নিয়ে আসছে? মিথ্যে বলছে,
আপনারা বলেন, আমি শুনতে পাচ্ছি না। কাউকে কি ধরে নিয়ে এসছে?
বলছে ধরে নিয়ে এসছে।
কয়জনকে? হ্যাঁ,
কয়জন? পাঁচজন।
পাঁচজন। হুজুর ওদেরকে সবগুলাকে বন্দি করেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফা করবু কামিয়া ফি কাবা কিফাতান কিব কাফু হাকা কামিনিন কানাবিন কালা কাতা কিদু কিরান কাকারি কারি ফি কাবাদিন তাজাল্লামু শাসাতান কালি কুলুকিন লাকা কাফা কামা বিকাবাল কাফু কুরবাতা হিয়া কাম কাব্বান কারাদা কি কাম কাব্বাল ফালাক। দেখো তো বন্দি হয়েছে।
বন্দি হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
হয়েছে।
ওরা কি কথা বলবে জিজ্ঞেস করো তো। এই কেন আসছো এর বাড়িতে বারবার? কয়েকজনকে এর আগে ধরেছি, আবার আসছো, ভালো লাগে? মরতে ভালো লাগে নাকি? জিজ্ঞেস করো তো, এই বাড়ি কেন আসো তোমরা?
তুমি জিজ্ঞেস করতো কি তোমরা এই বাড়ি কেন আসছো?
কি বলছে?
আসছো তোমরা কেন আসছো এই বাড়ি? ও বলছে আসছো এই বাড়ি,
কি? হ্যাঁ,
তোমাদের বাড়িতে কেন আসছে? ওরা ওরাকে জিজ্ঞেস করতে বলছে,
যারাকে জেলখানাতে বন্দি দেখতে পাচ্ছ তারাকে জিজ্ঞেস করো।
তাকে জিজ্ঞেস করো
কথা বলে না?
তোমরা কেন আসছো আমাদের?
কিছু বলছে?
কি বলছে তারা? আসছি
কি বলছে গো?
ওই বলছে কেন?
আপনি সাইড থেকে বলেন, বাচ্চার মা, জোরে বলেন তো।
ওকে জিজ্ঞেস করছি কি তোমরা কেন আসছো, তো আমার মেয়েটা বলছে কি তোমরা কেন আসছো,
হ্যাঁ তো ঠিকই আছে, ও ওকে বলছে তো উত্তর কি দিল?
তো কিছু বললে না। ওই বলছে কি যে কেন আসছো আমাকে, আর ওটাই বলছে
এই বাবু, যাকে জেলখানাতে দেখতে পাচ্ছ ওরাকে বলো, ওরা কিছু বলছে কেন আসছে?
কিসের লেগে আসছে, কিসের লেগে এসছে? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, থামো, তোমার আর বলতে হবে না।
বলতে কথা বলছে।
ধরে থাকো, ধরে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ফালাম্মা লাকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি ইন্নাল্লাহা সায়াবলুম ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। বার করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাজির ইয়া হাজির ইয়া হাজির বিসমিল্লাহির কাফা রাব্বুকুম কাফা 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 মিন কানা মিন কালা কালা মিন কালা কালা ফি কাওয়াজিন তাজাল্লাম মুস্তাসান কালা কুলু কিল্লা কা কাফা কাফা বিকাল কাফ কুরবাতা।
আগুন লেগেছে ওতে?
আচ্ছা, পুড়ে ছাই হলে বলবা।
ওরা কি পড়ছে? বলছে ওরা?
হুজুরগণ আপনারা চলে যান।
কি বলছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখো পুড়ে শেষ হলো,
হ্যাঁ, পড়ে শেষ হয়ে গেল না আছে?
চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো।
পড়ছে জিনিস
এই তুমি বেশি ওদিকে ধ্যান দিচ্ছ কেন? ওই জিনগুলোর দিকে বেশি ধ্যান দেওয়ার কি আছে? হ্যাঁ, পাগল হওয়ার ইচ্ছা আছে নাকি? এদিকে তাকাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা।